তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। বিশ্বনবী রহমাতুল লিল আলামিন বিদায় হজের ভাষণের মধ্যে গিয়ে গেছেন, উম্মতেরা রে, সাহাবীরা রে, আমি তোমাদের মধ্য থেকে হয়তোবা অল্প কিছুদিনের মধ্যেই চলে যাব। আমি তোমাদের জন্য এই তেষট্টি বছর জিন্দিগির মধ্য থেকে তোমাদের জন্য কিছুই করতে পারি নাই, তবে তোমাদের মধ্যে আমি দুটি জিনিস রেখে যাচ্ছি, যে দুটি জিনিসকে তোমরা যতদিন আঁকড়ে ধরে রাখবা, যতদিন পর্যন্ত তোমরা এই দুই জিনিসের অনুসরণ করবা, মানবা, চলবা, মেনে চলবা, ততদিন পর্যন্ত কোনো বিপদ, কোনো গজব, কোনো কিছুই তোমাদেরকে গ্রাস করতে পারবে না। আল্লাহ নবী বলেন, কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি, আমি আমার উম্মতের জন্য আল্লাহর কোরআন রেখে যাচ্ছি সাহাবীরা। আরেকটা জিনিস হলো ওয়া সুন্নাত রাসূলি, আমার সুন্নত তোমাদের মধ্যে রেখে যাচ্ছি, মানে আল্লাহর নবীর আদর্শ। আল্লাহর নবীর আদর্শকে যারা গ্রহণ করবে, বুকে ধারণ করবে, তারাই এই পৃথিবীতে মাটির উপরে ভালো থাকবে, ইভেন মাটির নিচেও ভালো থাকবে। বলেন সুবহানাল্লাহ। কি আমানত সিনু মে হামারা, আসানি হি মিটা নাম নিশা হামারা। সকলেই পড়ি বালাগাল উলা বিকামালিহি, মুহাব্বতের সাথে বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আসমানের মালিক যেই আল্লাহ, জমিনের মালিক সেই আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ, যে রব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাকে আপনাকে দয়া করে মায়া করে আজকে পবিত্র জুমার দিনে মসজিদে আসার, বসার, কিছু কথা বলার, শোনার তৌফিক দান করেছেন। এজন্য সবাই মন খুলে দিল খুলে সেই সত্তার দরবারে শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, নিয়ামতের শুকুর গুজার করলে নিয়ামত বৃদ্ধি করে দেন তিনি কে? আরো জোরে বলেন, আল্লাহ। আর যদি বান্দা নিয়ামত পাওয়ার পর শুকুর গুজার না করে, আল্লাহ বলেন ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ ওই বান্দার নিয়ামত দিন দিন ছিনিয়ে নেই, বলেন নাউজুবিল্লাহ। আলহামদুলিল্লাহ। আজকে আপনাদের সামনে কোরআনুল কারীমের অসংখ্য আয়াত থেকে একটি আয়াত পাঠ করেছি। গত সপ্তাহে আপনাদের সামনে আমার আপনার নবী সরওয়ারে দু আলম বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন ওনার অনেকগুলো গুণাবলীর মধ্য থেকে দুটি গুণাবলী আপনাদের সামনে পেশ করেছিলাম, উপস্থাপন করেছিলাম। তার মধ্যে একটা ছিল, আমার নবী ছিলেন একজন বিশ্বস্ত নবী, বিশ্বস্ত ব্যক্তি। মক্কার ভিতরে কাফের, বেঈমান, ইহুদি, মুসলিম সবার কাছে সমান ছিলেন। ঠিক তেমনিভাবে আমার নবী একজন শুধু নবী ছিলেন না, নবীর দুই নম্বর গুণাবলী বর্ণনা করেছিলাম। আমার নবী ছিলেন একজন ইমামুন আদিল, আমার নবী ছিলেন একজন ন্যায়পরায়ণ শাসক। জোরে বলেন সুবহানাল্লাহ। কেমনে বিচার কার্য কার্যকর করবে উম্মতেরা, বান্দারা, এটা আমার আপনার নবী শিক্ষা দিয়ে গেছেন। আমার নবী ছিলেন আমিনুন, সত্যবাদী। আমার নবীর অনেকগুলো নাম আল্লাহ কোরআনুল কারীমে আল্লাহ বর্ণনা করেছেন। যেরকম নবীর একটা নাম ইয়াসিন, নবীর অসংখ্য নাম আল্লাহ কোরআনুল কারীমে নাম দিয়েছেন। তো যাক, আজকে আপনাদের সামনে সেই নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী থেকে আরেকটু কথা বলার চেষ্টা করব, মা তৌফিকি ইল্লা বিল্লাহ। এবং রাজত্ব কিভাবে কায়েম করতে হয়, কিভাবে পরিচালনা করতে হয়, এটাও আমার নবী শিক্ষা দিয়ে গেছেন। আমি যে আয়াত পড়েছি, আপনাদের পরিচিত একটি আয়াত পাঠ করেছি যে আমরা তো সবাই জান্নাতে যাওয়ার জন্যই দৌড়াই, তাই না? জোরে বলেন। মসজিদে আসতেছি, তসবিহ পড়তেছি, জিকির করতেছি, তাহাজ্জুদ পড়তেছি, দান করতেছি, সব কিছু কার জন্য? আল্লাহর জন্য। তাহলে জানা গেল সবাই জান্নাতে যাওয়ার জন্য পাগল পাড়া হয়ে গেছে, জান্নাতে যেতে চায়, কিন্তু জান্নাতে যেতে হলে, জান্নাতে থাকতে হলে, মাটির নিচে ভালো থাকতে হলে কি কাজ করতে হবে এটার জানা নাই, এবং জানলেও মানি না।
মনে করেন পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ দিয়েছে, পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত পড়া হয়? হয় না। ঘুষ খাওয়া হারাম, ঘুষ খাইলে জাহান্নামের কবরে সাপে দংশন করবে, জাহান্নামে জ্বলতে হবে। এই কথাটা, জাহান্নাম আছে, জান্নাত আছে, আল্লাহর একটা জান্নাত আর একটা জাহান্নাম। ভালো করলে জান্নাতে দিবে আল্লাহ, আর মন্দ করলে আল্লাহ জাহান্নামে দিবে। এই দুইটা কথা, এই জ্ঞানটা কার কার নাই বলেন তো? যখন থেকে একটা বাচ্চা বুঝতে শিখে, আব্বু বলে ডাকতে শিখে, দাদা বলে ডাকতে শিখে, ওই দিন থেকেই, যখন থেকে আল্লাহ তাকে আকেল, আকলে সালিম আল্লাহ যেদিন থেকে তার মাথার ভিতরে দান করে, ওদিন থেকেই, যেদিন থেকে মানুষের কাছ থেকে শুনে, ইমাম সাহেবের কাছ থেকে শুনে জান্নাত আছে, আমার উপরওয়ালা একজন আছে আল্লাহ, উনি আমাদেরকে বানিয়েছেন, আমরা এই পৃথিবীতে অস্থায়ী, একদিন সবার কাছে চলে যেতে হবে। তাহলে এটা কি জানা কথা না অজানা কথা? জোরে বলেন, জানা কথা। আমার ভাইয়েরা, তাহলে জানা সত্ত্বেও ভুল পথে হাঁটতেছে, জানা সত্ত্বেও ভুল পথে হাঁটতেছে। জাহান্নামে আগুনে জ্বালানো হবে, এটা জানি না আমরা, সবাই জানি। এজন্য আমার ভাইয়েরা, আমি আপনাদের সামনে কোরআনুল কারীমের একটি আয়াত পাঠ করেছি, নবীর একটি হাদিস থেকে, অসংখ্য হাদিস থেকে একটি হাদিস পাঠ করেছি। জাহান্নামীদেরকে, তিরমিজি শরীফের হাদিস, জাহান্নামীদেরকে যে আগুন দ্বারা প্রজ্বলিত করা হবে, হাদিসে আসছে, নারুকুম হাদিহিল্লাতি তুকাদু বানি আদম, বনি আদম মানে আমাদেরকে আল্লাহ যে আগুন দ্বারা জ্বালাবেন, প্রজ্বলিত করবেন দাউ দাউ করে, যে আগুনটার পাওয়ার কেমন হবে? আল্লাহর নবী হাদিসে বলেন, জুজউম মিন সাবঈনা জুজআম মিন হাররি জাহান্নাম। আল্লাহর নবী বলেন, উম্মতেরা, ওই আগুনটার পাওয়ার হবে দুনিয়ার আগুন থেকে ঊনসত্তর গুণ, হাজার কোটি গুণ বেশি। বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, আরেকটি আয়াত পাঠ করেছি, আল্লাহ বলেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা। এই পৃথিবীতে আমরা রাজত্ব দেখাই, বড়ত্ব দেখাই। আল্লাহ বলেন, ও নবী, আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, আল্লাহুম্মা মালিকাল মুলক, এই পৃথিবীর রাজত্ব মালিক তো কেবল আমি আল্লাহ। আমি আল্লাহ প্রধানমন্ত্রীকে চেয়ারে বসাই, তুতিল মুলকা মান তাশা, আমি আল্লাহ যাকে ইচ্ছা তাকে ক্ষমতায় বসাই, যাকে ইচ্ছা তাকে সম্মান দান করি, আর যাকে ইচ্ছা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, এবং আমি আল্লাহ যাকে ইচ্ছা তাকে বেইজ্জতি করি।
আমি আল্লাহ চাইলে কাউকে আকাশে উঠাইতে পারি, আবার কাউকে আল্লাহ চাইলে নিমিষেই মুহূর্তেই কোটি কোটি টাকার বিজনেস নিমিষেই ধ্বংস করে ফেলতে পারি। সকালবেলার ধনীরে তুই ফকির, সন্ধ্যাবেলা। আমার ভাইয়া, তো জান্নাতে যাওয়ার জন্য দুনিয়াতে যেরকম আমরা ভালো থাকতে চাই, হাসরের ময়দানে জাহান্নাম থেকে বাঁচার জন্য আল্লাহ রব্বুল আলামিন যেই বিধানগুলো, যে প্রথাগুলো, যে আদেশগুলো আমাদেরকে করেছেন, তার মধ্যে একটা আদেশ হচ্ছে আল্লাহ নবী বলেন, বিদায় হজের ভাষণে আল্লাহ নবী বলে গিয়েছেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বিদায় হজের ভাষণের মধ্যে গিয়ে গেছেন, উম্মতেরা রে, সাহাবীরা রে, আমি তোমাদের মধ্য থেকে হয়তোবা অল্প কিছুদিনের মধ্যেই চলে যাব। আমি তোমাদের জন্য এই তেষট্টি বছর জিন্দিগির মধ্য থেকে তোমাদের জন্য কিছুই করতে পারি নাই, তবে তোমাদের মধ্যে আমি দুটি জিনিস রেখে যাচ্ছি, যে দুটি জিনিসকে তোমরা যতদিন আঁকড়ে ধরে রাখবা, যতদিন পর্যন্ত তোমরা এই দুই জিনিসের অনুসরণ করবা, মানবা, চলবা, মেনে চলবা, ততদিন পর্যন্ত কোনো বিপদ, কোনো গজব, কোনো কিছুই তোমাদেরকে গ্রাস করতে পারবে না। আল্লাহ নবী বলেন, কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি, আমি আমার উম্মতের জন্য আল্লাহর কোরআন রেখে যাচ্ছি সাহাবীরা। আরেকটা জিনিস হলো ওয়া সুন্নাত রাসূলি, আমার সুন্নত তোমাদের মধ্যে রেখে যাচ্ছি, মানে আল্লাহর নবীর আদর্শ। আল্লাহর নবীর আদর্শকে যারা গ্রহণ করবে, বুকে ধারণ করবে, তারাই এই পৃথিবীতে মাটির উপরে ভালো থাকবে, ইভেন মাটির নিচেও ভালো থাকবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ আদেশ করেছেন আমাদেরকে, সন্তানদেরকে, যে এই পৃথিবীর মুখ আমরা যাদের উসিলায় দেখতে পেরেছি, বলেন তো তারা কারা? জোরে বলেন, মা বাবা। তারা কারা? মা বাবা। আল্লাহ নবী বলেন, সন্তানের জন্য জান্নাত হচ্ছে মায়ের পায়ের নিচে। আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। আল্লাহ নবীর স্পষ্ট হাদিস যে সন্তানের জন্য জান্নাত হচ্ছে তার মায়ের পায়ের নিচে। আবার আল্লাহ নবী এটাও বলেছেন, উম্মতেরা, হুমা জান্নাতুকা ওয়া হুমা নারুকা, তোমার দুইজন মা বাবা আছে, এই দুইজন মা বাবাই তোমার জন্য জান্নাতের কারণ, আবার এই দুই মা বাবাই তোমার জন্য জাহান্নামের কারণ। বলেন নাউজুবিল্লাহ। তাহলে কাদের জন্য জান্নাত, কাদের জন্য জাহান্নাম?
মা বাবা যদি সন্তানের জন্য দোয়া করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন সঙ্গে সঙ্গে আমি আল্লাহ ওই সন্তানের জন্য আমি মা বাবার দোয়া সঙ্গে সঙ্গে কবুল করে নেই। ঠিক তেমনি ভাবে ওই মা বাবা যদি সন্তানের জন্য বদদোয়া করে, লানত করে, তাহলে আমি আল্লাহ সঙ্গে সঙ্গে দোয়া যেরকম কবুল করি, আমি আল্লাহ ওই সন্তানের জন্য বদদোয়াগুলো সঙ্গে সঙ্গে কবুল করে নেই। আল্লাহ নবী বলেন, উম্মতেরা যদি জান্নাতে যেতে চাও, জান্নাতে যদি থাকতে চাও, তাহলে আমার হাদিস মানো, গ্রহণ করো, মায়ের পায়ের নিচ থেকে জান্নাত তালাশ করো, বা বাবার সেবা করো, মা বাবার খেদমত করো, তাদের থেকে দোয়া নেও। যদি দোয়া নেও দুনিয়াতেও ভালো থাকবা এবং পরকালেও ভালো থাকবা। দুনিয়াতে ভালো থাকতে চাই না কারা কারা? সবাই তো চাই, চাই না? আল্লাহ নবীর একজন জালিলুল কদর সাহাবী, নবীকে যারা কাছে পেয়েছে তাদেরকে বলা হয় সাহাবী। নবীজিকে যারা এক নজর দেখেছে তাদের নাম হলো সাহাবী। ওই সাহাবী তারা নবীর ছোঁয়া পায়া এত দামি, এত সম্পদশালী, এত দামি হয়ে গেছে আল্লাহর কাছে। আল্লাহর নবীর সহবত পায়া যেই মানুষগুলো ছিল মূর্খ, বর্বর ছিল, মা বাবাকে চিনত না, সন্তান জন্ম নিলে সঙ্গে সঙ্গে মাটির নিচে জীবিত দাফন করে ফেলতো। এমন একটা সময়ে আমার আপনার নবী, বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিনকে আল্লাহ মক্কা কুলে আরবে পাঠিয়েছেন। ওই একজন মানুষের সহবত পায়া মক্কা মদিনার আরবের মানুষগুলো দামি হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ আয়াত নাযিল করলেন, আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন পৃথিবীতে আইসা কি কি কাজ হয়েছে, ওনার এক নাম্বার যেই কাজ হয়েছে উনি আসার ধারা ইখরিজুহুম মিনাজ যুলুমাত। আল্লাহ বলেন আমি আমার নবী রহমাতুল্লিল আলামিনকে পাঠিয়েছি মিনাজ যুলুমাতি ইলান নূর, মানুষকে অন্ধকার থেকে আলোর জন্য। বলেন তো বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন শুধু আমার আপনার এই নবী না? আল্লাহ কোরআনে আয়াত নাজিল করলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলেন, নবী আমি আপনাকে শুধু মুসলমানদের জন্য পাঠাই নাই, আপনাকে শুধু আপনার উম্মতের জন্য পাঠাই নাই, আপনাকে আমি সমুদ্রের নবী বানায় পাঠাইলাম, আপনাকে আমি ইহুদি, বেঈমান, মুনাফিক সকলের নবী বানায় পাঠাইছি। আপনি গাছপালার নদী নবী, আপনি জঙ্গলের সকল মাখলুকের নবী, ইল্লা রাহমাতাল লিল আলামিন। তার মানে বোঝা গেল আল্লাহ নবীকে শুধু আমাদের জন্য পাঠাই নাই, সকলের জন্য আল্লাহ পাঠাইছে। যারা এই নবীকে মানছে, যারা নবীর আদেশ মানছে, তারাই হচ্ছেন কামিয়াবি। তাদেরকেই বলা হয় সাহাবী, যারা নবীকে স্বচক্ষে দেখেছে। নবীজির একজন সাহাবী জালিলুল কদর সাহাবী, নবীর সাথে নামাজ পড়েছে, নবীজির সঙ্গে সব সময় জিহাদে শরিক হয়েছে। তার মানে বোঝা গেল অনেক দামি সাহাবী। ওই মূর্খ মানুষগুলো নবীর ছোঁয়া পাইয়া, নবীর সঙ্গ পাইয়া তারা এত দামি হয়ে গেল, তাদেরকে আল্লাহ খুশি হইয়া কোরআনে আয়াত নাজিল করে জানিয়ে দেই, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, যে আল্লাহ তাদের উপর সন্তুষ্ট এবং তারাও আল্লাহর উপর সন্তুষ্ট। বলেন সুবহানাল্লাহ। যে তাদের কাজকর্ম, তাদের চলাফেরা, তাদের জীবনটা এরকম ছিল, তাদের আদর্শ, যার কারণে আল্লাহ তাদের উপর খুশি হয়ে গেছে। তো নবীর এমন একজন সাহাবী, জালিলুল কদর সাহাবী, যেই সাহাবী নবীজির সঙ্গে জিহাদে শরিক হয়েছে, নবীর সাথে নামাজ পড়েছে নবীজির পিছনে, যার নাম হলো হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু। ভাইরা আমার, বাবাজিরা, কথাগুলো মনোযোগ দিয়া শুনবেন। আল্লাহর নবী বলেছেন, হুমা জান্নাতুকা হুমা নারুকা, ওই মা বাবা আমার আপনার জন্য জান্নাতের কারণ, আবার ওই মা বাবা আমার আপনার জন্য জাহান্নামের কারণ। সন্তান যদি মা বাবার কাছ থেকে দোয়া নেয়, আল্লাহ বলেন সঙ্গে সঙ্গে মা বাবার চোখের পানি নাকের ডগায় আসার আগে আমি আল্লাহ মা বাবার দোয়া কবুল করে নেই। আর যদি মা বাবা কষ্ট পায়, একবার যদি উফ শব্দ উচ্চারণ করে, তাহলে ওই সন্তানের দুনিয়াও বরবাদ হয়ে যায়, আখিরাতেও বরবাদ হয়ে যায়। ভাইরা আমার, বলতেছিলাম বিশ্বনবীর একজন জালিলুল কদর সাহাবীর ঘটনা। হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা জীবন নবীজির সাথে থেকেছে। যেদিন থেকে ইসলাম গ্রহণ করেছে ওই দিন থেকে নবীজির সঙ্গে জীবন যাপন করেছে।
জালিলুল কদর সাহাবী হযরত আলকামার যখন মৃত্যুর সময় হলো, যখন বৃদ্ধ সময় হলো, মৃত্যু শয্যা অবস্থায় সবাই আলকামাকে কালিমার তালকিন দিচ্ছে, কিন্তু হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জবান বন্ধ হয়ে গেছে, কালিমার তালকিন আসতেছে না। নবীজির প্রিয় সাহাবী হযরতে বেলাল নবীজির কাছে গিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ঘনিষ্ঠ সাহাবী, আপনার প্রিয় একজন সাহাবী হযরতে আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমাদের ভাই মৃত্যু শয্যা অবস্থায় মুখ বন্ধ হয়ে গেছে, মুখ থেকে আমরা বারবার চেষ্টা করতেছি, কালিমার তালকিন দিচ্ছি, কিন্তু জবান খুলতেছে না, কালিমা আসতেছে না। বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন বেলালের সঙ্গে আলকামার বাড়িতে গেছেন। যাওয়ার পরে আলকামাকে দেখে মৃত্যু শয্যা অবস্থায় আলকামার জবান দিয়ে কালিমা বের হচ্ছে না। নবী আমার গেলেন, আলকামার পাশে বসলেন। এই অবস্থা দেখে নবীজি হযরত আলকামার মাকে ডাক দিলেন, ও আলকামার মা, তোমার সন্তানের এই মুমূর্ষ অবস্থায় তুমি তো দেখতেছ, তুমি আমাকে বলো, আমি নবীকে বলো, তোমার আলকামা তোমার কাছে কেমন ভালো ছিল, কেমন ছিল? মানে মার কাছ থেকে নবী কমেন্টস জানতেছে যে তোমার সন্তান তোমার কাছে কেমন ছিল, ভালো ছিল না খারাপ ছিল, তুমি কি তার জন্য কল্যাণ চাও না অকল্যাণ চাও? এইভাবে যখন নবী জিজ্ঞাসা করলেন, হযরতে আলকামার মা জবাবে বলেন, ওগো মদিনার নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আলকামা কেমন মানুষ ছিল এটা তো আমি আমি মায়ের থেকে আপনি নবী ভালো জানেন, কারণ আমার আলকামা আপনার সাথে বিভিন্ন জিহাদে শরীক হয়েছে, আমার আলকামা আপনার পিছনে নামাজ পড়েছে, আপনার সাথে সব সময় তো থেকেছে। নবীজি বলেন, আলকামার মা, আমি তো তোমাকে ওটা জিজ্ঞাসা করি নাই, আলকামা কয়টা জিহাদে শরীক হয়েছে, কি করেছে, কার সঙ্গে থেকেছে। আলকামার মারে আমি তোমাকে জিজ্ঞাসা করলাম, আলকামা তোমার চোখে কেমন ভালো ছিল, তুমি মায়ের চোখে কেমন ছিল? হযরতে আলকামার মা চোখ দিয়া পানি ফেলে দিয়া কান্না করে বলে, ওগো আল্লাহর রাসূল, আলকামা আমাকে একদিন কষ্ট দিয়েছিল। নবীজি বুঝে গেলেন হয়তো আলকামা মাকে কষ্ট দিয়েছে, যার কারণে জবান দিয়া কালিমার তালকিন বের হচ্ছে না। আমার ভাইরা, একজন মানুষের জীবনের সবচেয়ে বড় সফলতা হলো ওইটা সফলতা, যা কিছু আপনি আমি করব, গাড়ি করব, বাড়ি করব, ক্ষমতাওয়ালা হব, সব কিছু হব, এটা কোনো সফলতা না। সফলতা হলো ওই জিনিস, মৃত্যুর সময় যদি কারো জবান দিয়া লা ইলাহা, সবাই পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা হচ্ছে একজন মুমিনের, একজন মানুষের সবচেয়ে বড় সফলতা। আল্লাহ কোরআনে বলেন কদ আফলাহাল মুমিনুন, মুমিনরা সফল হয়ে গেছে, মুমিনরা সফল কাম। আমরা তো আজকে দুনিয়ার সফলতা নিয়ে দৌড়াই। একজন মুমিনের, একজন মানুষের জীবনের সবচেয়ে বড় সফলতা হলো এটা যে তার মৃত্যুর সময় জবান দিয়া কালিমা বের হবে এবং কালিমা বলতে বলতে জান্নাত দেখতে দেখতে তার মরণ হবে। বলেন সুবহানাল্লাহ। এটা যদি কার ভাগ্যে নসিব হয় তাহলে সে পৃথিবীর সবচেয়ে বড় সফল কাম। আর যদি মৃত্যুর সময় মুখ দিয়ে ফেনা বের হয়, জবান বন্ধ হয়ে যায়, তাহলে বুঝতে হবে এই জবানের মাধ্যমে কাউকে আঘাত দিয়েছে, বুঝতে হবে এই জবানের মাধ্যমে কোরআনের সাথে বেয়াদবি করেছে, নবীজির সাথে বেয়াদবি করেছে, মসজিদ মাদ্রাসার বিরোধিতা করেছে, দ্বীনের বিরোধিতা করেছে, যার কারণে আজকে জবান বন্ধ হয়ে গেছে। মুমিনের মৃত্যুর কিছু আলামত রয়েছে। মুমিন মৃত্যুবরণ করলে মুমিন হাসতে হাসতে মৃত্যুবরণ করবে, আর কাফের বেঈমান মুনাফিক ফুজ্জার মৃত্যুবরণ করলে চোখ দিয়া রক্ত বের হবে, নাক দিয়া ময়লা বের হবে, মুখ দিয়া গড় গড় করে রক্ত বের হবে, জবান বন্ধ হয়ে যাবে। নবীজির হাদিসের দ্বারা প্রমাণিত মুমিন এবং মুনাফিকের মৃত্যুর আলামত, জান্নাতি জাহান্নামীদের মৃত্যুর আলামত। আমার ভাইয়েরা, বলতেছিলাম আলকামার ঘটনা। মা চোখের পানি ফেলে দিয়ে কান্না করে বলতেছে, নবীজি আমার কলিজার টুকরা আলকামা, আমি কত কষ্ট করে লালন পালন করেছি, আমার আলকামা বড় হওয়ার পরে বিয়ে শাদী করার পরে নবী আমাকে কোনোদিন দেখে নাই। নবী আপনার সঙ্গী হইয়া আলকামা কোনোদিন আমার খরচ দেয় নাই, খরচ বহন করে নাই। ও নবী, আলকামা একদিন আমাকে আমার মনের ভিতরে এমন আঘাত দিয়েছে, এমন কষ্ট দিয়েছে, আমাকে আলকামা আঘাত করেছে, মার দিয়েছে, মারধর করেছে। এইভাবে আলকামার মা নবীজির সামনে চোখের দুই ফোঁটা পানি ফেলে কান্না করে এই কথাগুলো যখন বলতে লাগলো, নবীজি এবার সাহাবীদেরকে আদেশ করলেন, ও সাহাবীরা, লাকড়ি আনো, আগুন জ্বালাও, আমি আলকামা লাশটাকে কবরে দাফন করব না। আলকামার মৃত্যু হলে এই জীবিত অবস্থায় মৃত্যুর পরেও আমি আলকামাকে আগুনে জ্বালিয়ে পুড়িয়ে দিব। তাহলে দেখেন, মা বাবাকে কষ্ট দেওয়ার কারণে, একজন মা অভিযোগ করার কারণে নবীজি বেলালকে বললেন, বেলাল লাকড়ি একত্রিত করো, আলকামার লাশ আলকামাকে মায়ের সামনে আমি পুড়াইয়া দিব। দেখেন মা কি জিনিস।
মা বাবা তো ওই সম্পদ, যার আছে দুনিয়াতে সে বুঝে, যার নাই সে বুঝে মা বাবা কি জিনিস। রাত্রেবেলা বারোটা একটা বাজে যখন ঘরে যাবেন, সন্তান আপনার জন্য অপেক্ষা করবে, বাবা চিপস আনবে, মজা নিয়ে আসবে। এজন্য আপনার স্ত্রী, আপনার বউ আপনার জন্য অপেক্ষা করবে, আমার প্রাণের স্বামী আসতেছে, ভালো খাবার দাবার খাওয়াবো, বেতন পায় আসতেছে, আগামীকাল মার্কেটে যাব, এই ইচ্ছাই। কিন্তু পৃথিবীর একজন মানুষ সন্তানের জন্য, আমার আপনার জন্য এত দরদি, এত মায়াশীল, এত দরদওয়ালা, এত দিলওয়ালা। মা বাবা, মা রাত বারোটা নাই একটা নাই, চোখের দরওয়াজার পিছনে বসে থাকে আর গনে আমার বাবা কখন বাড়ি ফিরে আসবে। এই মা বাবা তো ওই মা বাবা, সন্তান যখন মা বাবাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে, মা চোখের পানি ফেলে সন্তানকে বলে, বাবারে সাবধানে বাড়িতে যাইস। এটাই হচ্ছে মা বাবা। তো মা দয়ালু। হযরত আলকামার মা যখন শুনলেন নবী আমার সন্তান, কলিজার টুকরো সন্তান আলকামাকে আগুনে পুড়াইয়া দিবে, আলকামার মা নবীকে বলে, নবীজি আলকামার মাকে বলে, ও আলকামার মা, তুমি জানো নাকি দুনিয়ার আগুন এত দামি, এত পাওয়ারি আগুনের চাইতে জাহান্নামের আগুন কত ভয়ঙ্কর। নবীজির স্পষ্ট হাদিস, তিরমিজি শরীফের হাদিস, নারুকুম তুকাদু বানি আদম। আল্লাহর নবী বলেন, আলকামার মায়ের সামনে এই হাদিসটি নবী বর্ণনা করলেন, ও আলকামার মা, যে আগুন দ্বারা বনি আদমকে জাহান্নামে পুরানো হবে, সেই আগুনের পাওয়ার জানো কিনা? আল্লাহর নবী বলেন, বানু আদম জুজউম মিন সাবঈনা জুজআম মিন হাররি জাহান্নাম। আলকামার মায়ের সামনে নবী আমার বলেন, আলকামার মা, যে আগুন দ্বারা তোমার আলকামাকে জাহান্নামে পুরানো হবে, এই আগুনের পাওয়ার দুনিয়ার আগুন থেকে সত্তর গুণ, উনসত্তর গুণ, কোটি গুণ বৃদ্ধি পায়। মানে দুনিয়ার আগুন থেকে, এই সামান্য আগুন থেকে, দুনিয়ার আগুন তো হাতে লাগলে হাত ফ হয়ে যায়, হালকা শরীরে ব্যথা আসে। আল্লাহ নবী বলেন, জাহান্নামের আগুনটাকে আমি আল্লাহ প্রথম যখন এক হাজার বছর তুকাদু আলফা সানা, আমি জাহান্নামের আগুনটাকে প্রসেসিং করেছি, আমি আগুনটাকে অনেক সুন্দর করে এটাকে মডিফাই করেছি। আল্লাহ নবী বলেন, আল্লাহ নিজে নবীজিকে বলেন, আমি জাহান্নামের আগুনটাকে এক হাজার বছর আমি এটাকে দাও দাও করে শুধু জ্বালিয়েছি। এই আগুন জ্বলতে জ্বলতে এক হাজার বছর যখন হয়ে যায়, তখন জাহান্নামের আগুনের কালার হয়ে যায় আবিয়াও, সাদা হয়ে যায়। এক হাজার বছর জ্বালানোর পর আল্লাহ নবী বলেন সুম্মা তুকাদু আলফাসানা, এরপর আরো এক হাজার বছর এই আগুনটাকে জ্বালানো হয়। আগুন জ্বলতে জ্বলতে এরপর আগুনের কালার হয়ে যায় ইহমার, লাল হয়ে যায় আগুনের কালার। আল্লাহ নবী বলেন এরপরে জাহান্নামের আগুন তৃতীয়বার যখন আবার তুকাদু আলফাসানা, আবার তৃতীয়বার এই আগুনটাকে, জাহান্নামের আগুনটাকে মডিফাই করে এই আগুনটাকে আরো এক হাজার বছর জ্বালানো হয়েছে। এরপর আল্লাহ নবী বলেন তখন আগুনের কালার হয়ে গেছে ইসওয়াদ্দাত, কালো কালো হয়ে গেছে। আল্লাহ নবী বলেন তৃতীয়বার যখন এই তিনবার যখন আগুনটাকে আল্লাহ জ্বালালেন, জ্বালানোর পরে শেষ যেই বর্ণ হয়েছে সেই বর্ণটা হলো জুলমাতুন, অন্ধকার, অন্ধকার। দুনিয়ার আগুন থেকে জাহান্নামের আগুন কোটি কোটি গুণ পাওয়ার এত তেজি। আমার ভাইয়েরা, এইভাবে যখন আল্লাহ সাহাবী নবীজি যখন আলকামার সামনে কথাগুলো বলতে লাগলেন যে জাহান্নাম এরকম, জাহান্নামের আগুন এত পাওয়ার, আলকামার মা কান্না করে বলে, ওগো নবী, আমি আমার আলকামাকে, আলকামা মা তো মাই একটু অভিমান করেছে, আলকামাকে এবার নবীজির কাছে বলে, ও নবী, আমার আলকামাকে আপনি আগুনে জ্বালায়েন না, আমি আমার আলকামাকে আমি মাফ করে দিলাম। বলেন সুবহানাল্লাহ। দেখেন একজন মা নবীজির সাহাবী, আমরা কি নবীজির সাহাবীর চাইতেও বড় হয়ে গেছি? আমরা তো সাহাবীদের ধারের কাছেও যাইতে পারি নাই। সাহাবীদের যে ঈমান ছিল, যে পাওয়ার ছিল ঈমানের, আমরা তো তার ধারের কাছেও না। তাহলে জান্নাতে যেতে হলে, দুনিয়াতে বড় হতে গেলে মা বাবাকে কষ্ট দেওয়া যাবে না। আপনারা ইতিহাস জানেন, বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাই জামানার বড় একজন ওলি ছিলেন, মাত্র এক গ্লাস পানির বদৌলতে।